হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার শরীরটা একদম ভালো নেই, কথাগুলো ওই জন্য খুব একটা ভালো হবে না, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে ভাবলাম তোমাদের দেখো, আমরা তো আয়রন করি, আয়রন করি মানে টেবিলে রেখে বা মোটা কাপড় রেখে আমরা আয়রন করি। আজকে তোমাদের দেখাচ্ছি একটু নতুন ধরনের, এই যে ছোট ছোট যে আমরা ব্লাউজের ব্রাকাট ব্লাউজের আয়রন করতে আমাদের কতটা অসুবিধা হয়, তাই না? আর তাই জন্য ভাবলাম যে আজকে তোমাদের একটা বালিশ করে দেখাই, ছোট্ট বালিশ, যাতে তোমাদের আয়রন করতে সুবিধা হয়। দেখো একটা টুকরো কাপড় ছিল, আর সেই টুকরো কাপড়টাকে আমি কিন্তু চারিদিকে সেলাই করে নেবো, আর মিডিল বরাবর একটু ফাঁকা রাখবো, কেননা ওখানটা আমি সেলাই করবো না, কেন টুকরো কাপড়গুলো ওর মধ্যে ঢুকিয়ে তারপরে আমি লাস্টে সেলাই করব। সেই জন্য মেশিনে আমি চারটে কোণ সেলাই করে নিচ্ছি, তোমরা সেটা একটু ভালো করে দেখো। আর এই আয়রন বালিশটা করলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে আয়রন করতে, কেননা আমরা যদি সোজা সেলাই সোজা আয়রন হয় তাহলে কিন্তু টেবিলে রাখলে হবে, আর যেগুলো যে খাপের মধ্যে ওইগুলো কিন্তু আমাদের আয়রন করতে খুবই অসুবিধা হয়, তাই না? তাই জন্য এই বালিশটা দিয়ে যদি আয়রনটা করা যায় খুব দারুণ হবে। আর আমাদের তো টুকরো কাপড় অনেকেই বাঁচে, সেগুলো আমাদের ফেলে দিতে হয়, কেন ফেলবো কেন? তাই জন্য আজকে তোমাদের দেখাচ্ছি যে এখন কোনো জিনিসটাই ফেলার নয়। তোমরা কিন্তু এইভাবে কিন্তু এই টুকরো কাপড়গুলো ঢুকিয়ে আর হচ্ছে আয়রন একটা বালিশ করে দেবে। আর দেখো বালিশের যে আমি খোলটা করেছি ওটা হচ্ছে একদম পিওর সুতির, সুতির করবে, নাহলে কিন্তু আয়রন করলে হবে না। যদি সিল্কের বা টেরিকটের যদি করো নয় তাহলে কিন্তু ওইটা আয়রনের আয়রনটা ধরে নেবে। তাই জন্য সবসময় চেষ্টা করবে যে সুতির কোনো জিনিস দিয়ে করার জন্য। আর আমাদের যে দেখো লাইলেনগুলো থাকে সেগুলো তো সব সুতিরই থাকে, তাই মধ্যে এইগুলো সব এর মধ্যে ঢুকিয়ে নেবে। আমি সব যা যা ছিল সব সুতির দেখে দেখেই কিন্তু নিলাম, আর সিল্কেরগুলো আমি বাদ দিয়ে দেবো। আর যেখানে দেখো বড় বড় যে কাপড়ের টুকরোগুলো আছে, হয়তো কোনো ব্লাউজে দেখবে কম পড়বে, সেই জন্য আমি ওগুলো ভালো করে রেখে দিলাম। আর ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমি নিয়ে নেব। তোমরাও কিন্তু এইভাবে কাজ করবে। আর একটু দেখো বুদ্ধি খাটালেই কিন্তু অনেক কিছু হয়ে যায়, তাই না? আগে কিন্তু আমরা এগুলো জানতাম না, এখন অনেকটাই বুদ্ধি মাথার মধ্যে চলে আসে কাজ করতে করতে। তোমরা যারা নতুন যখন কাজটা ভালোভাবে শিখে যাবে না, তখন তোমাদের মাথায় অনেক অনেক বুদ্ধি এসে যাবে যে এটা দিয়ে এটা করলে ভালো হবে, ওটা দিয়ে ওটা করলে ভালো হবে, এইভাবে কিন্তু তোমরাও করতে শিখে যাবে। তাই জন্য বলছি যে তোমরা মন দিয়ে কাজ করো, অনেক অনেক টাকা ইনকাম করো, আর অনেক বুদ্ধি বার করো মাথা থেকে। আর ডিজাইনগুলো তো সবটাই তো বুদ্ধিরই খেল, তাই না? বুদ্ধি করেই কিন্তু এই ডিজাইনগুলো আমাদের করতে হয়।
এইভাবে কিন্তু তোমরা করবে, দেখবে খুব সুন্দর হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো তোমাদের অনেক কিছুই দেখাচ্ছি নিত্য নতুন সবটাই, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখে কিন্তু এই আয়রনের বালিশটা অবশ্যই করে নেবে। দেখো আমার একটু কাপড় কম পড়ছে, আরও আমি যে টুকরোগুলো ছিল, আমার তো অনেক টুকরো থাকে, আমি সবাইকে দিয়ে দিই। সবাই হচ্ছে এই যে বালিশ করে না, বড় বড় বালিশ বানায়, তারপরে আবার আমি অনেক ফেলেও দিই, সবাই সবসময় তো নিতে চায় না। আর আমার তো একটু আধটু কাপড় নয়, আমার অনেকটাই কাপড়ের টুকরো বার হয়। আর আজকে ভাবলাম ফেলবো না, আজকে একটু দেখো এইগুলো দিয়ে একটা বালিশ বানাই। আর একটা আমি বানাবো ছোট করে, একদম ছোট্ট মতন বানাবো, সেগুলো তোমাকে ভিডিও বানিয়ে দেখাবো। কিন্তু আজকের এটা করছি, আয়রন করতে আমার খুবই অসুবিধা হচ্ছিলো। ওই যে ব্রাকাট ব্লাউজগুলো আয়রন করতে না খুবই অসুবিধা হয়, তাই জন্য যদি এই ধরনের যদি বালিশ করা যায় তার সাথে আর আয়রনটা করলে কিন্তু খুব সুবিধা হবে। তাই আমি এইভাবে করে নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা অনেক অনেক কাজ করো, আর যারা আমার ভিডিও দেখে কাজ শিখছো তাদেরকে বলছি তোমরা কিন্তু অনেক কিছু শিখে যাবে, এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে। আর প্রতিটা ভিডিও দেখো আর কিন্তু অবশ্যই কমেন্ট করবে, নাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা কত প্রতিদিন আমার ভিডিও দেখছো কি না। দেখো আবার এবারে আমি দেখো ওগুলো ঢুকিয়ে নিলাম, নেওয়ার পরে আমি একটা ছুঁচে সুতো পরিয়ে নিলাম। এবার এটা সেলাই দিয়ে দিতে হবে, কারণ এইটা সেলাই দিলে তবে ঠিকঠাকভাবে হবে, আর আয়রন করতেও কিন্তু খুব সুবিধা হবে। আমরা তো এমনি টেবিলে রেখে আয়রন করি, কিন্তু কতটা অসুবিধা হয় তাই না? আর যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু খুব সুবিধা হবে। এরপরে দেখো সামনে কিন্তু পুজো চলে এসেছে, আর আমার অনেক অনেক কাজের অর্ডারও চলে এসেছে। আর এখন আমি তোমাদের হয়তো একদিন ছাড়া ভিডিও দেবো, কি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে আর তোমরা কিন্তু ভালোভাবে কাজ করো। আর কিন্তু দেরি একদমই নেই। আর অনেকই অর্ডার চলে এসছে আমার কাছে আস্তে আস্তে, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে আজ আমি অনেক অনেক নতুন নতুন কাস্টমার আমি পেয়েছি। আর এবছরে আমার নতুন কাস্টমার অনেক প্রচুর হয়েছে, আর তোমাদের সবটাই তোমাদের ভালোবাসায়। আর এবারে আমি মার্কেটিংয়েও যাব, গস্ত করতে হবে আমার কিছু মাল, যে মালগুলো আমি এনেছিলাম সবটাই প্রায় হয়ে গেছে, আরও যেতে হবে। আর কিছুদিনের মধ্যেই আমি যাব, সেটাও অলরেডি তোমাদের ভিডিও দিয়ে দেবো, আমি কোথা থেকে মাল আনছি, কী কী মাল আনবো সবটাই তো দিয়ে দেবো, কেননা তোমরা আমার পরিবারের আরেকজন, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করাটা আমার খুবই দরকার। আর তোমাদেরও কিন্তু অনেকটাই কাজে লাগবে, তোমরাও কিন্তু যারা নতুন ভাবছো ব্যবসা করবো তাদেরও কিন্তু অনেক সুবিধা হবে। দেখো এইভাবে কিন্তু বালিশটা আমার হয়ে গেছে। এবারে চলো ব্লাউজটা দেখাচ্ছি, ব্রা কাট ব্লাউজ কীভাবে তোমরা আয়রন করবে। এই যে দেখো এইভাবে রাখবে, দেখো এই যে খাপগুলো না এইভাবে সেলাই আয়রন করবে, তাহলে কতটা সুবিধা হবে বলো তো? আমরা যদি প্লেন মানে টেবিলের মধ্যে রেখে যদি আয়রনটা করি তাহলে কিন্তু আমাদের এত সুন্দরভাবে আয়রনটা হবে না। তাই জন্য বলছি তোমরা সব সময় কিন্তু এই বুদ্ধি করে একটু কাজ করবে, বুদ্ধি করলেই কিন্তু অনেক কিছুই হয়ে যায়। দেখো এইভাবে কিন্তু আয়রন করলে খাপের চরু সাইডটা কিন্তু খুব ভালোভাবে বসবে। আমি তো এতটা সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা কতটা বুঝতে পেরেছো আমরা জানি না, কিন্তু যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে। আর এইভাবে কিন্তু বাড়িতে ফেলে দেওয়া যে টুকরো কাপড়গুলো দিয়ে বালিশ বানিয়ে নেবে। তাহলে চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক দুটো বাজতে। ততক্ষণে সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। টাটা।